বন্ধুরা, অনেকে কমেন্ট করেছেন যে আমার মুরগি চাষ করি, তা মুরগিগুলো যখন একটু বড় হয় তিরিশ দিন পর থেকে তখন মর্টালিটি শুরু হয় দেখি, বা অনেকে বলে ওগুলো লিভার প্রবলেমের জন্য হয়েছে। তাহলে আমি কি করব। আমি ওই লিভার প্রবলেমের জন্য আমি কী ওষুধ দেবো বা কীভাবে দেবো বা কতদিন বয়স দেবো বা কী পরিমাণে দেবো, অনেকে এই কমেন্টটা করেন, ঠিক আছে। আজ আমি সম্পূর্ণ বলবো কীভাবে ওষুধটা দেবেন বা কী ওষুধ দেবেন, তাহলে আপনার লিভার প্রবলেম মুরগির হবে না, আর হলেও দু একটা, ঠিক আছে। সেজন্য সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আর ভিডিও দেখে যদি উপকৃত হন ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পোলট্রি বা যে কোনো মুরগি লিভার প্রবলেম হলে liver tonic আপনাকে দিতেই হবে। তার liver tonic অনেক আছে, নেটে সার্চ করবেন বা দোকানে গিয়ে বলবেন প্রচুর liver tonic আছে, সেগুলো সবই ভালো, কিন্তু তারই মধ্যে আমি একটা liver tonic আপনাদের সামনে যেটা বলছি সেটা হচ্ছে টক্সোল। এই দেখুন টক্সোল, টক্সোল লিভার টনিকটা খুবই ভালো। এমনিতে সব liver tonic ভালো, কিন্তু টক্সোলটা ভালো, খারাপ নয়। এবার আমি বলবো কীভাবে দেবেন বা কতদিন বয়সে দেবেন। liver tonic দেওয়ার নিয়ম হচ্ছে যখন খাবার চেঞ্জ করবেন তার আগের দিন থেকে বা আর একদিন আগে থেকে দেবেন, ঠিক আছে। তাহলে কি বলুন তো, খাবার চেঞ্জ করলে বেশি লিভার প্রবলেমের জন্য মারা যায় যদি liver tonic না দেওয়া থাকে। তারপরে বড় তো মর্টালিটি হয়, সেই জন্য দেবেন। এবার তার আগে আপনি একটা কাজ করবেন, liver tonic কীভাবে দেবেন আমি বলছি। প্রথমে সাত আট নয়, ঠিক আছে, এই তিন দিন যখন ক্যালসিয়াম ওষুধ দেবেন, ক্যালসিয়ামের ওষুধ সাথে তখন পঞ্চাশ এম এল করে, হাজার পাখির পঞ্চাশ এম এল করে, মানে একশো কিন্তু নয়, একশো দিতেও পারেন অসুবিধা নেই, কিন্তু পঞ্চাশ এম এল করে ওদের সাথে মিশিয়ে দেবেন, ঠিক আছে। এবার তারপর যখন দেবেন তখন ধরুন চোদ্দো দিনে খাবার চেঞ্জ করছেন, চোদ্দো দিন বয়সে, তখন তেরো চোদ্দো পনেরো তিন দিন দিলেন, ওটা হাজার পাখিতে একশো থেকে দেড়শো এম এল, ঠিক আছে। আর কীভাবে দেবেন আমি বলি, সেটা হচ্ছে জলের সাথে দেবেন না, আপনার জলের সাথে দিলে ঠান্ডা লাগার চান্স থাকে, আপনি খাবারের সাথে দেবেন। আমি বলছি তার আগে আর একবার বলে দিই। এবার তেরো চোদ্দো পনেরো দিলেন, ঠিক আছে। এবার আঠাশ দিনে খাবার চেঞ্জ করছেন, সাতাশ আঠাশ উনত্রিশ দিলেন। তারপর আপনার পঁয়ত্রিশ দিনে অনেকের মুরগি লিফটিং হয়ে যায়, যাদের পঁয়ত্রিশ দিনে হয় তারা একদম আঠাশ দিন থেকে কন্টিনিউ চালিয়ে যেতে পারেন, অসুবিধা কিছুই নেই, দু একদিন গ্যাপ দিয়ে আবার চালাবেন এমনি করে। আর যাদের চল্লিশ দিন হয় তাদের আবার পঁয়ত্রিশ দিন পর থেকে চালাইলেন, ঠিক আছে। এবার মোটামুটি আপনার ওই তেরো চোদ্দো পনেরো আর সাতাশ আঠাশ উনত্রিশ এই দুদিন দিতেই হবে আপনাকে, মানে এই দুই টাইমটাই, ঠিক আছে। এবার যেটা বলছিলাম খাবারের সাথে, খাবারের সাথে দেবেন বললাম। এবার খাবারটা বিকালের সময় দেবেন, আর খাবারের সাথে দেবেন মানে এমনি লিভার টনিকটা খাবারের সাথে ঢেলে দিলেন ওইভাবে নয়, প্রথমে জলে মেশাবেন। ধরুন হাজার পাখি যায়, এক দেড় লিটার জল নিলেন, যে সেই হিসাবে মেশাইলেন জলে, দিয়ে সেইটা অল্প খাবার ধরুন দশ পনেরো কেজি খাবার নিলেন, মাখাইলেন, দিয়ে আপনি বিকালে ফিটারে ফিটারে দিয়ে দিলেন, দেখবেন খেয়ে নেবে। এইভাবে আপনি দিতে পারেন, ঠিক আছে। আর এইভাবে দেবেন, আর যেটা বললাম আপনার ওই টাইমটাই দেবেন, আর এমনি যে কোনো টাইমে দিতে পারেন, কিন্তু এই টাইম দুটো অবশ্যই দেবেন, ঠিক আছে? দেখবেন লিভার প্রবলেমে মারা কম যাবে। সম্পূর্ণ বললাম, আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও দেখে উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।